Light and sound show.
Dixit film कोयला की शूटिंग का हिस्सा।
আমরা রাস্তায় নেমে পড়লাম বরফের একটু স্পর্শ পাওয়ার জন্য। মিলিটারি ক্যান্টিনে গরম কফি, বিভিন্ন স্ন্যাক্স তোমরা পেয়ে যাবে। আমরা তিরিশে মে সন্ধেবেলায় পৌঁছে গেলাম Tawang য়ের light and sound show M P থিয়েটারে। আগে থেকে টিকিট কেটে ঢুকতে হলো এখানে। শো শুরু হয় সন্ধে সাড়ে পাঁচটায়। শো চলে পঁয়তাল্লিশ মিনিট ধরে। দেখানো হয় উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের বিভিন্ন দিক, অরুণাচলের শিল্প সংস্কৃতি ও বিভিন্ন দর্শনীয় স্থান।
हिंदुस्तान का हर हिस्सा तितली के पंखों सा है, छूते ही हाथ में अपना धड़क रंग छोड़ जाता है। कभी कुछ अपना लेता है तो कभी कुछ दे जाता है। शुमलिक लेक नाम की इस खूबसूरत झील ने माधुरी नाम तब अपना लिया जब मशहूर अदाकारा माधुरी दीक्षित फिल्म कोयला की शूटिंग का हिस्सा बन इस दिलजोई फजा में आई। इलाके की मिट्टी की ही नहीं, यहाँ की संस्कृति, यहाँ की परंपराओं की भी पहरेदारी करते हैं। स्थानीय नववर्ष पर Tawang में लोसार उत्सव जब मनाया जाता है तो हम भी खुद को हिंदुस्तान की इंद्रधनुषी संस्कृति में सराबोर कर लेते हैं।
লাইটিং হচ্ছে তো।
जी हाँ, सन उन्नीस सौ बासठ में चीन ने भारत पर औचक्के से आक्रमण कर दिया।
পরের দিন একত্রিশে মে আমরা রওনা দিলাম অরুণাচলের সবচেয়ে দুর্গম ও রোমাঞ্চকর জায়গা Bumla Pass এর উদ্দেশ্যে। টয়োটা ইনোভা গাড়িতে করে মনে এক রাশ ভয় আর রোমাঞ্চ নিয়ে আমরা চললাম।
গাড়ি চালাচ্ছে এখানের একটি কম বয়সী ছেলে সোনম। গাড়ি চালানোর অসাধারণ দক্ষতা এদের। সরু পাহাড়ি রাস্তা দিয়ে আমরা ক্রমশ ওপরের দিকে উঠছি। শুনেছি বুমলা পাসে নাকি অক্সিজেনের অভাব হয়, কারণ এর উচ্চতা হলো পনেরো হাজার দুশো ফিট। অনেকে সাথে ছোট ছোট অক্সিজেন সিলিন্ডার নেয়। আমরা অরুণাচল যাত্রার আগের দিন থেকেই কোকা থার্টি ব্যবহার করছিলাম। এটি একটি হোমিওপ্যাথি ওষুধ। পাহাড়ে বেড়াতে গেলে এটি ব্যবহার করতে পারেন। এতে ওপরে উঠলেও অক্সিজেনের অভাব বুঝতে দেয় না। রাস্তায় মারাঠা গ্রাউন্ড নামে এক জায়গায় গাড়ির কাগজপত্র, বুমলা পাসে যাওয়ার অনুমতিপত্র চেক করলো ইন্ডিয়ান আর্মি। বুমলা পাসে যাওয়ার অনুমতিপত্র গাড়ির ড্রাইভার সাহেবরাই রেডি করে রাখেন, যাত্রীদের কোনো দায়িত্ব নিতে হয় না। আমরা পৌঁছে গেলাম অরুণাচলের বিখ্যাত জায়গা মাধুরী লেকে। এর আসল নাম তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু এখানে মাধুরী দীক্ষিতের কয়লা সিনেমার শুটিংয়ের পর এই অপূর্ব সুন্দর জায়গাটি Madhuri Lake নামে পরিচিত।
এখানে তোমরা চারিদিকে চমরি গাই দেখতে পাবে, দেখা পেলাম আমরাও। ওপরে উঠতে উঠতে বুঝতে পারছিলাম আস্তে আস্তে আমরা কত উপরে উঠছি। পাহাড়ের গায়ে মুক্তোর হাড়ের মতো বরফ জমে রয়েছে। আমরা রাস্তায় নেমে পড়লাম বরফের একটু স্পর্শ পাওয়ার জন্য। এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের বহু আকাঙ্ক্ষিত বুমলা পাশে, ভারত চীন বর্ডার। এত ওপরে শরীরটা একটু হালকা মনে হচ্ছিল, আর তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি আর বরফ, এ এক অপূর্ব মেলবন্ধন। কিন্তু এখানে মিলিটারি ক্যান্টিনে গরম কফি, বিভিন্ন স্ন্যাক্স তোমরা পেয়ে যাবে। এরপর ফেরার পালা। রাস্তায় সুবেদার যোগিন্দর সিং মেমোরিয়াল। এখানে ভারত চীন যুদ্ধের সময় চীনের সেনাদের আটকে দিয়েছিলেন সুবেদার যোগিন্দর সিং এবং এখানে মৃত্যুবরণ করেছিলেন। তার স্মৃতির উদ্দেশ্যেই এই মেমোরিয়াল। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই অরুণাচলের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী অন্য কোনো একটি ভিডিও নিয়ে।